এখন যা ওয়েদার পড়েছে, সপ্তাহে একদিন আপনাকে শুক্তো খেতেই হবে। আমি অনুপ, আমার হেসেল ঘরে আজকের রেসিপি শুক্তো। আমি নিয়ে নিয়েছি এখানে লাল আলু, ডাঁটা, কাঁচকলা, উচ্ছে নিয়ে নিয়েছি। এখানে আমি রাঁধুনি লঙ্কা, পোস্ত, দুধ, এই সমস্ত উপকরণ দিয়ে আজকে আমার রেসিপিটি প্রস্তুত করব। গরম কড়াইয়ে তেল দিয়ে প্রথমেই আমি উচ্ছের টুকরোগুলোকে ভেজে রাখব, কারণ উচ্ছে খুবই তেতো, একটু ভেজে নিলে তেতোটা কম লাগে। এইভাবেই ভেজে নিতে হবে উচ্ছেগুলোকে। ভাজা আমার হয়ে এসেছে, এবার এগুলোকে একটি আলাদা পাত্রে তুলে রাখছি। এবারে আমি রাঁধুনি ফোড়ন আর তেজপাতা দিয়ে কেটে রাখা সবজিগুলোকে এর মধ্যে এবার ভেজে নেব। সব সবজি একবারই ভেজে নেব। সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদও দিয়ে দিচ্ছি। আবার এগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। এবার আমি উচ্ছে ভাজা উচ্ছেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একবার যে মশলাটা আমি করেছি, পোস্ত, রাঁধুনি আর আদা পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে আবার এরকমভাবে উল্টে পাল্টে একটু কষিয়ে নিতে হবে। তবে বেশি কষাবো না, কারণ যত সবজি মশলাগুলো আমি কষাবো এর গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। শুক্তোটা আমরা উপকারের জন্যই খাই। এবার আমি এতে দুধটা দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এতে একটু বেশি করেই জল দিয়ে দেবো, কেন সবজিগুলো সিদ্ধ হতে হবে। আমি একেবারে পুরো জলটা দিয়ে মিনিট পনেরো ঢেকে রেখে দেবো। আমি ঢাকনা খুলে এবার আমার পনেরো মিনিট হয়ে গেছে। এতে আমি কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে আর কিছু বড়ি ভাঙা ভাজা এর মধ্যে দিয়ে দিলাম, কারণ আমার শুক্তোটা রেডি হয়ে গেছে। এখন বড়িটা দিলে আর বেশি গলে যাবার সম্ভাবনা থাকবে না। এবার আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম, তো স্বাদটা ভালো হবে। আমার হয়ে গেছে। এবার আমি এক চামচ ঘি দিয়ে শুক্তোটাকে নামিয়ে নেব। একটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, নিচের বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিন, যাতে আমারও ইচ্ছা করে আগামী দিনে নতুন নতুন কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। আমার রেডি শুক্তো। শুক্তো দিয়েই আজকে পুরো ভাতটা আমরা খাবো।